ছোট্ট একটা সংসারকে সুন্দরভাবে গুছিয়ে রাখা প্রতিটা মেয়েরই অভ্যাসে পরিণত হয়ে যায় একটা সময়ের পর। ছোট্ট এই সংসারটাকে একটু একটু করে গোছাতে গোছাতে একটা সময়ে কিন্তু এই সংসারটাকে অনেক বড় করে তোলে আর অনেক মায়া দিয়ে, অনেক সৌন্দর্য দিয়ে সেটাকে ঘিরে রাখে। পরিবারের কোন কাজটা করলে সবাই খুশি থাকবে, কোন কাজটা করলে সবাই ভালো থাকবে, নিজের যত কষ্টই হোক না কেন সবার পছন্দের খাবারটা রান্না করে খাওয়াবে, এই সব কিছু শুধুমাত্র একটা মেয়ের দ্বারাই সম্ভব। কিন্তু একটা জিনিস ভেবে পাই না, এত কিছু করার পরেও একটা পরিবারে যদি কখনো কোনো কিছু ঘটে তখন এই দোষটা গিয়ে কার উপর পড়ে বলেন তো? ওই মেয়েটার উপর। যেন মনে হয় সারা বছর সে কোনো কিছুই করেনি, শুধু দোষই করে গেছে। তার ভালো দিকটা কখনোই তা মানে কারোরই চোখে পড়ে না। সব কিছু জানার পর, বোঝার পর, সব কিছু মেনে নেওয়ার পরেও সব কিছু মানিয়ে নিয়ে নিজেকে খুশি রেখে সবাইকে খুশি রাখে কিন্তু সেই একটা মেয়েই। পৃথিবীতে একটা মেয়ে যতটা স্যাক্রিফাইস করে যে সংসার জীবনটা পার করে, এতটা স্যাক্রিফাইস তার অর্ধেক অংশ যদি একটা পুরুষ করতো তাহলে জীবনে আর কি লাগে বলেন? এইটুকু করতে পারলেই তো চারপাশে যে বিচ্ছেদের ঘটনাগুলো শোনা যায় এগুলো হয়তো শোনা যেত না, শুধু ভালোবাসাটাই দেখা যেত। খুঁটিনাটি ছোটোখাটো যতটুকু সংসারই থাকুক না কেন, সকাল থেকে রাত পর্যন্ত সবার আবদার পূরণ, সবার জন্য রান্নাবান্না করা, সবার ঘরের কাজ গোছানো, নিজের কাজ গোছানো, সব কিছু মিলিয়ে একটা মেয়ে সারাটা দিন যেভাবে পার করে, পৃথিবীতে অন্য কেউ হয়তো বা এই কাজগুলো কখনোই করবে না। একটা মেয়ে যতক্ষণ তার পরিবারের জন্য করতে পারে আর পরিবারকে ভালো রাখতে পারে, ততক্ষণ দেখা যায় সেই মেয়েটা সবার কাছে ভালো থাকে। কখনো একটু অসুবিধা বা কোনো দোষ ত্রুটি যাই থাকুক না কেন, তখনই কিন্তু সব কিছু সামনে চলে আসে। একসাথে সংসার করতে করতে একটা মেয়ে তার পরিবারের সকলের কথা গোপনে রাখতে পারলেও একটা মেয়ের যতটুকুই দোষ থাকুক না কেন সেটা কিন্তু কেউ গোপন রাখে না। সেটা পারলে সবার সামনে কিভাবে উপস্থাপন করবে সেটাই সবাই ভাবতে থাকে। এত কিছুর পরেও মেয়েরাই ভালোবাসে, মেয়েরাই সংসারটাকে গুছিয়ে রাখে, একটা মেয়েই একটা সংসারটাকে বেঁধে রাখে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাই আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। এই তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি আমার ঘরের অনেকগুলো কাজই গুছিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে দুপুরের জন্য রান্না করতেছিলাম। আর আজকে হচ্ছে বেগুনের একটা তরকারি রান্না করব বাম মাছ দিয়ে। এটা আমার হাজব্যান্ডের ভীষণ পছন্দের একটা খাবার। আর সেই যে তার পছন্দের মিষ্টি কুমড়া শাক নিয়ে এসেছিলো, সেটাও এখন আমি বেছে নিতেছি। একটা সময় ছিল এই শাকটা যে মানুষ খায় বা এটা যে রান্না করে খাওয়া যায় সেটাই জানতাম না, কিন্তু এটা এখন আমি রান্না করে খেয়েও ফেলি। কি দারুণ না ব্যাপারটা।
তো শাকগুলো বাছতে বাছতে এদিকে আমি হচ্ছে সবজিটা যে কষানোর জন্য রেখেছিলাম সেটা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে মাছ দিয়ে আর কিছুক্ষণ কষিয়ে তারপর রান্নাটা করে নেব। আর বেগুনের এই তরকারিটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। আর আজকে আমি ভ্যাট বেগুন দিয়ে হচ্ছে রান্না করতেছি। সময়ের সাথে সাথে মানুষের রুচি বলেন, স্বভাব বলেন, সব কিছুরই একটা পরিবর্তন আসে। আর এই তো একটা মেয়েও যে খাবারগুলো একটা সময় পছন্দ থাকে না অপছন্দের থাকে, সেগুলো দেখা যায় যে রান্না করতে করতে সেগুলো পছন্দের হয়ে যায়। তো ঘরের বেশ কিছু কাজ গুছিয়ে নিয়েছি, এর সঙ্গে হচ্ছে আমি রান্নাটাও করে নিলাম। আর এখন চলে আসলাম আমি একটু আমার হাতের কাজ করার জন্য। বেশ কিছুদিন ধরে ঘরে এই গস কাপড়টা পড়েছিল, তো ভাবলাম এটা দিয়ে সুন্দর একটা ঈদের জন্য ড্রেস বানিয়ে নিই। কাপড়টাকে আমি এখানে পেরে নিলাম আর এখানে পেতে নিতেছি, কেটে নেব। আর কাপড়টা আমি কেটেও নিলাম। এখন হচ্ছে আমি মেশিনে বসে গেছি এটা সেলাইয়ের জন্য, তো সেলাই করে নিতেছি। বাহিরে তো প্রচুর পরিমাণে গরম, তবে মাঝে মধ্যে বৃষ্টি হয় তখন একটু ঠান্ডা পড়ে, কিন্তু গরমটাই কিন্তু বেশি পড়ে। আর এই তো কোরবানির ঈদ তো একদমই গরমের মধ্যেই হবে, তো ভাবলাম যে ঈদের দিন সকালে পরার জন্য আমি হচ্ছে এই ড্রেসটা রেডি করতেছিলাম। আর এই তো জামাটা কিন্তু একদম বানানো কমপ্লিট। এক একজনের পছন্দের ধরন এক এক রকম, এক একজনের এক এক রকমের ডিজাইন পছন্দ, এক এক রকমের জামা পছন্দ। তো আমার কাছে এই ডিজাইনটা ভালো লেগেছিল, চোখে লেগেছিল, তো ভাবলাম আমার জন্য একটা বানিয়ে নেই। এই তো আমার এই জামাটা বানানো কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে বলবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন, আর ফলো আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এই তো এখানে জামাটা আমি একদম বানিয়ে নিয়েছি। আর জামাটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছিল। আমি একটু লেস দিয়ে গলাতে ডিজাইন করেছি আর হাতাতে একটু ডিজাইন করে নিয়েছিলাম। এই হাতার জামা এখনও একটাও পরি নাই, তো ভাবলাম এরকম একটা হাতা দিয়ে বানিয়ে নিই। আর এই তো জামার সঙ্গে কিন্তু আমি একটা সালোয়ার, তারপর একটা ওড়নাও নিয়ে নিয়েছিলাম। এই ওড়নাটা ভালো লেগেছিলো, তো আমি চোখের আন্দাজ এনেছিলাম, কিন্তু পরে দেখলাম না ম্যাচিং হয়েছে। ওড়নার কালারের একটা কালার জামার মধ্যে ছিল, তো এটা বাসায় পরার জন্য কিন্তু বেশ ভালো। তো এটা আমার বানানো একদম কমপ্লিট। এই তো ভিডিওতে যত তাড়াতাড়ি করে জামাটা বানিয়ে নিয়েছি, এত তাড়াতাড়ি কিন্তু বানানো হয়নি, একটু তো সময় লাগবেই বলেন। আর এই ওড়নাটা আমার কাছে বেশ ভালো লেগেছিল, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই বলবেন। আর এই তো পুরো জামাটাই দেখিয়ে দিলাম, আর জামাটা তো বানিয়ে নিয়েছি। বাহিরে দর্জির দোকানে দৌড়াদৌড়ি করার থেকে নিজে যেভাবে পারি সেভাবে বানিয়ে নিলেই কিন্তু পরা যায়। আর এই তো আমার নিজের জামাটা আমি নিজেই বানিয়ে পরি, এটা আমার কাছে বেশ ভালো লাগে। একটা সময় ছিল যখন আমি এটা পারতাম না, তখন ভাবতাম এগুলো কিভাবে বানায় সবাই, আমি যদি পারতাম। আর এই তো এখন তো শিখে গেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।